বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব সাইবাবার মন্দিরে। তো দেখুন, আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছি। তো আমরা সাধারণত বাইকে যেতেই পছন্দ করি। তো যেতে যেতে রাস্তার সাইডে নানান রকম সুন্দর দৃশ্যগুলো আমি ক্যামেরাবন্দি করলাম। যা জায়গায় জায়গায় পলাশ ফুল ফুটে আছে। অবশেষে আমরা চলে আসলাম, এটা কিন্তু সোদপুরে। তো দেখুন, আমরা গাড়িটা রেখে সামনে দেখুন ওইখানে পুজোর নানান রকম সামগ্রী আপনারা পেয়ে যাবেন, নানান রকম দোকান, পুজোর স্টল। আর এইদিকে দেখুন, অবশেষে আমরা মন্দিরে ঢুকেও গেলাম। আমি যেহেতু একটু ক্যামেরা ভিডিওগুলো, সুন্দর মুহূর্তগুলো একটু ক্যামেরাবন্দি করছিলাম, তো আমার হাজব্যান্ড আগে আগে যাচ্ছিলো, আমি পেছন থেকে ভিডিওটা করতে করতে যাচ্ছিলাম। তো আমি এই দেখুন মন্দিরটা খুবই সুন্দর। আর এখানে কিন্তু আমরা যখন পৌঁছেছিলাম সন্ধ্যা আরতিটা প্রায় শুরু হয়ে যাচ্ছিলো, সন্ধ্যা হয়নি কিন্তু শুরু হচ্ছিল। তো অবশেষে আমি গেলাম, আমি একটু ভিডিওটা করছিলাম, করতে করতে দেখছিলাম। আমার যেহেতু এর আগে ভিডিওতে আপনাদের বলেছিলাম ওষুধ চলছে, আমি তো মন্দিরে উঠতে পারবো না, পুজোও দিতে পারবো না, তাই দূরের থেকেই একটু দেখলাম আর আপনাদেরও দেখাচ্ছি। তো যদিও এই মন্দিরে ফটো তোলা যে কোনো মন্দিরেই বারণ থাকে, তাও আমি দূরের থেকে যতটা পারলাম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো দেখুন, এইখানে কিন্তু আমরা যেহেতু একটু তাড়াতাড়ি গেছিলাম, ভিড়টা কম আছে, এমনি সময় কিন্তু অনেক ভিড় হয়। আর আমি বাইরে থেকে একটু দেখে নিলাম, আর আমি হাজব্যান্ডকে বললাম একটুখানি ভিডিও করে দিতে। তারপরে দেখুন আমি নিজেই একটু এই নানান রকম সুন্দর দৃশ্যগুলো এখানে রয়েছে, ফুল গাছ, আমি এগুলো একটু আপনাদের দেখাবো বলে ভিডিও করে নিলাম। তো দেখুন এই ফুল গাছগুলো কত সুন্দর এখানে। আর সন্ধ্যাবেলা আরতি চলছিল, তখন সন্ধ্যা হয়নি, তবে শুরু হয়ে গেছিলো আরতিটা। আর এই মন্দিরের চারিদিকটাও কিন্তু খুব সুন্দর। আমি যাওয়ার মুহূর্তে আরেকবার সুন্দর করে সব ভিডিও করে আপনাদের দেখাতে দেখাতে যাচ্ছিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অল্প সময়ের জন্য আপনারা একটু যারা ঘুরতে ভালোবাসেন বা যারা যে কোনো মন্দিরে পুজো আর্চা করতে পছন্দ করেন, তারা কিন্তু এখানে আসতে পারেন। তো আমি যাওয়ার আগে আরেকবার একটু ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম দূরের থেকে। তো দেখুন এখানে কিন্তু সত্যিই একটা এত সুন্দর শান্তিপূর্ণ জায়গা। আমার যেহেতু আসতে ইচ্ছা করছিলো, আমি তো মন্দিরের ভেতরে যেতে পারবো না, গেলে হয়তো কিছু সময় আমি ভেতরে বসতাম। তো এখানে দর্শনার্থীরা আস্তে আস্তে ভিড় জমাচ্ছে, কেউ কেউ পুজো দিচ্ছে, কেউ ঢুকছে। আমরা যেহেতু একটু তাড়াতাড়ি চলিয়ে গেছিলাম, এরপরে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লে এখানকার বিখ্যাত একটা রেস্টুরেন্ট ভগবতী, আর সেখানে চা সিঙ্গারার জন্য বেশিরভাগ বিখ্যাত। তো ওখানে দাঁড়িয়ে একটু চা সিঙ্গারা খেয়ে নিলাম। দেখুন কীরকম ভিড়, দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না, তাই বাইকের সিটের উপরে চাটা রেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম। অবশেষে বাড়ি ফেরার পালা, সন্ধে হয়ে গেছিলো। আজকের মতো বাই বাই বন্ধুরা।